আপনি কি জানেন ঘরে বসে অনলাইন থেকে কোনো রকম পরিশ্রম ছাড়াই ইনকাম করা সম্ভব বা ইনকাম করা যায়? হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। কিন্তু যারা জানেন কিন্তু তারা সঠিকভাবে বা পুরোপুরি জানেন না কিভাবে ইনকাম করে। আর যারা নতুন, একদমই নতুন, কিচ্ছু জানেন না, সবার জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দাঁড়ান দাঁড়ান, আগে ভিডিওটা স্কিপ করবেন না। অনেকে ভাবতে পারেন ভাই কোনো রকম পরিশ্রম ছাড়া কীভাবে ইনকাম করে। ভাই, পরিশ্রম তো আপনাকে করতেই হবে, হালকা পাতলা তো পরিশ্রম করতেই হবে। একদমই যে আপনি বসে থাকবেন আর টাকা আপনার কাছে চলে আসবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, এরকমটা কিচ্ছু না। জাস্ট আপনাকে একটু পরিশ্রম করতেই হবে। আমি এখানে পরিশ্রমের কথা বলছি যে পরিশ্রম করা লাগবে না, তা বলে একদমই করতে হবে না এরকমটা কিছু না। হালকা পরিশ্রম করতে হবে আপনাকে। পরিশ্রম করার জন্য আপনাকে কি করতে হবে? এখানে আপনার কোনো কাজ নেই। আপনার কাজ একটাই। আমি যে ইনকামের মাধ্যমটা আপনাকে বলতেছি, আমি হাজারটা বলবো না, আমি জাস্ট একটাই বলবো, যেটার মাধ্যমে আমি নিজেও অনেক ইনকাম করেছি এর আগে, ঠিক আছে? এখন বর্তমানে আমি নিজেই ইনকাম করতেছি। সো এখন আপনাদেরকে বলি, এই যে এখানে দেখুন আমি টেলিগ্রামে চলে আসলাম। আসার পরে এই যে এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনারা অবশ্যই জয়েন করবেন। জয়েন করার পরে এই যে এখানে দেখুন যোগাযোগ করুন, এই যে এখানে দেখেন ডেভেলপার নাসিরউদ্দিন নামে একটা ইউজার নেম রয়েছে। এখানে ক্লিক করে যেখানে ক্লিক করবেন, দেন এখান থেকে এই যে ইনবক্সে ক্লিক করবেন, করে আমাকে এখানে মেসেজ করবেন, ঠিক আছে? সো আমাকে মেসেজ করলে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। তারপরে ভিডিওতে আমি অল্প স্বল্প আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেকগুলো, এই যে এখানে দেখেন কিছু স্ক্রিনশট রয়েছে। এগুলো তো মূলত হচ্ছে এগুলো আপনার ওয়েবসাইটের স্ক্রিনশট, ঠিক আছে? এবং এখানে কিন্তু ডিটেলসে লেখা রয়েছে এগুলো কী ধরনের ওয়েবসাইট। এই যে প্রত্যেকটা ওয়েবসাইটের স্ক্রিনশটের সঙ্গে কিন্তু ডিটেলসে লেখা রয়েছে যে কোনটা কোন ওয়েবসাইট। মূলত আপনি এই যে ওয়েবসাইটগুলো, এগুলো আপনি সেল করবেন, সেল করে ইনকাম করবেন। কিন্তু এখন কথা হলো ভাই আমি তো ওয়েবসাইট বানাতে পারি না। আপনি বলতে পারেন যে ভাই আমি তো ওয়েবসাইট বানাতে পারি না, তাহলে এগুলো সেল করবো কোথায় বা কীভাবে সেল করবো, আমি তো বানাতে পারি না। ভাই বানানো নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, আমরা আপনাকে বানিয়ে দেবো, আপনি সেল করে আপনি টাকা নেবেন, ঠিক আছে? কিন্তু আমাদেরকে যে একদমই দিবেন না তা না। ধরুন যে আমি এই ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটের কথা বলি, এই ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটের দাম বর্তমানে আপনি যদি বিভিন্ন ডেভেলপারের কাছে যান, আপনার কাছ থেকে যদি তাদের কাছ থেকে আপনি বানিয়ে নিতে চান, .com domain দিয়ে 6 থেকে 7 হাজার টাকা আপনার কাছ থেকে চাবে, ঠিক আছে? আর আপনি যদি এই যে ওয়েবসাইট বা এই ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে যদি 6 থেকে 7 হাজার টাকার মধ্যে যদি আপনি ডিল করতে পারেন, ডিল করে সেখান থেকে আপনার হচ্ছে আপনাকে ডোমেইন এবং হোস্টিংয়ের যে দামটা রয়েছে সেটা দিবেন এবং 50% টাকা দিবেন। সো ডোমেইন হোস্টিং যেমন আপনাকে বলি যে .com domain এবং 5 জিবি হোস্টিং যদি নেওয়া হয় তাহলে এখানে প্রায় 1500 টাকার মতো খরচ হবে। 1500 টাকা খরচ হলে যদি 6000 টাকা থেকে যদি 1500 টাকা খরচ হয় তাহলে এখানে আরও থাকতেছে 4500 টাকা। সো এই যে 4500 টাকা থাকতেছে, 4500 টাকা থেকে আপনি অর্ধেক নেবেন, আমাকে অর্ধেক দিবেন, ঠিক আছে? তাহলে দেখলেন যে আপনি যে ক্লায়েন্টকে নিয়ে আসলেন তার সঙ্গে জাস্ট আপনি শুধু কথা বললেন যে ভাই আমরা এগুলো ওয়েবসাইট বানাই, সে আপনাকে নক দেবে। অবশ্যই আপনাকে প্রচার প্রচারণা করতে হবে যে এই ধরনের কাজগুলো আপনি করতে পারেন বা এগুলো আপনি করে দিবেন, বা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই সিম্পল মাধ্যম একটা বুঝাই, এই যে টেলিগ্রাম, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা যে দেখাইলাম, এখানে এই যে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা আমাদের ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পরে এই যে দেখেন আপনাদের যে আমি ভিডিওটা আপনাদেরকে পৌঁছালাম, আপনারা যারা দেখতেছেন, যাদের ইন্টারেস্ট আছে, তারা যারা ইনকাম করতে চান বা এই ধরনের একটা অ্যাপ ওয়েবসাইট বানিয়ে নিতে চান, তারা অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করে কিন্তু আমার সঙ্গে কথা বলে এটা কিন্তু আপনার যদি বাজেটের সঙ্গে মিলে তাহলে যে কোনো একটা অ্যাপ ওয়েবসাইট আপনি বানিয়ে নেবেন। সো এইভাবেই আপনাকে কিন্তু আপনার মার্কেটিংটা করতে হবে। আপনি যখন আপনার ক্লায়েন্টকে এভাবে আপনার আপনার সার্ভিসটাকে পৌঁছায় দিবেন, আপনি কী ধরনের কী কাজ করেন পৌঁছায় দিলে কিন্তু আপনার কাছে আপনার ক্লায়েন্ট চলে আসবে। তারপরেও এখানে অনেক সিক্রেট মেথড আছে যে কোনো রকম পরিশ্রম বা কষ্ট ছাড়া, ভিডিও বানানো ছাড়াও বা হচ্ছে আপনার টাকা ছাড়া কিভাবে আপনি মার্কেটিং করতে পারেন বা ক্লায়েন্ট নিয়ে আসতে পারেন, সে বিষয়ে আমরা আপনাদেরকে হিডেনলি এই যে এখানে আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্স করলে আমরা কিন্তু আপনাকে বুঝিয়ে দিব বা সম্পূর্ণ বিষয় আপনাকে গাইড করব। তো বিষয়টা হচ্ছে এটাই যে আপনাকে ক্লায়েন্ট আনতে হবে, ক্লায়েন্ট আনার পরে তার সঙ্গে ডিল করে তার সঙ্গে যে ডিলটা হবে হওয়ার পরে সে আপনাকে পেমেন্ট করলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ভাইয়া এই ডিলটা হয়েছে, এটা বানিয়ে এটা এত টাকা আমরা ডিল কনফার্ম করছি, সো এটা বানিয়ে দেন। সো আপনি যে সেখান থেকে যে পেমেন্টটা নিচ্ছেন সেখান থেকে যে খরচটা হবে ডোমেন হোস্টিংয়ে সে খরচটা পাঠিয়ে দিবেন, আমরা পুরো ওয়েবসাইট কমপ্লিট করে আপনাকে ডেলিভারি দিব। দেওয়ার পরে আপনি আপনার ক্লায়েন্টকে ডেলিভারি দিয়ে বাকি টাকাটা নিয়ে আপনি আপনার লাভটা রেখে বাকিটা আমাকে দিয়ে দিবেন। সো এই হচ্ছে বিষয় ভাই, জাস্ট আপনি খালি ডিল করবেন, অর্ডার নিয়ে আসবেন, আমাদের কাছে দিবেন, আমরা বানিয়ে ফুল কমপ্লিট করব। পুরো পরিশ্রম পুরো সব কিছু কিন্তু আমাদের, আপনি জাস্ট এখান থেকে লাভ করতেছেন, আপনার 50% লাভ হচ্ছে, আপনাকে কিন্তু কোনো পরিশ্রম করতে হচ্ছে না, জাস্ট ক্লায়েন্ট ডিল করতে হচ্ছে। আর কীভাবে ক্লায়েন্ট ডিল করবেন, ক্লায়েন্টের সঙ্গে কীভাবে কথা বলতে হবে বা ক্লায়েন্ট আপনি কোথায় পাবেন, কীভাবে পাবেন, এগুলো সব সিক্রেট বিষয়, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি জেনে নেবেন, ঠিক আছে? সো ভিডিওটা অনেক লেন্দি হয়ে গিয়েছে, আর লেন্দি করবো না। সো যাদেরকে এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বলি, এই চ্যানেল লিঙ্ক কোথায় পাবেন, ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের ফেসবুক প্রোফাইলে গিয়েও সেখান থেকে কিন্তু আমাদের এই লিঙ্কটা পেতে পারেন বা এখানে পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন হতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে পুরো বিষয় জানিয়ে দেবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।